যে আমাদের পুরুষ শাসিত সংসারে মারা সব সময় অবহেলিত থাকে। সেই মারা সকালবেলা ফজরের ওয়াক্ত থেকে মধ্যরাত পর্যন্ত সংসারে খাটাখাটনি করে, কিন্তু মাদের মূল্যায়ন সেইভাবে হয় না। মারা ইনকাম করতে পারে না, এই কারণে মাদের মূল্যায়ন হয় না। সারাদিন খাটাখাটনির পরেও পান থেকে চুন খসলে বাড়িওয়ালা মেজাজ দেখায়, দেখায় না? বাড়িওয়ালা মেজাজ দেখায়, বাড়িওয়ালা ছেলেও মেজাজ দেখায়, তাই না? এই কারণে বিএনপি যদি আল্লাহর রহমতে আগামীতে ক্ষমতায় আসে আপনাদের সমর্থনে, তাহলে বিএনপি প্রত্যেকটা পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড দিবে এবং এই ফ্যামিলি কার্ডটা থাকবে মায়ের নামে, ওই পরি ওই পরিবারের মায়ের নামে ফ্যামিলি কার্ডটা থাকবে। ফ্যামিলি কার্ডটার অনেক উপকারিতা আছে, উপকারিতাগুলো আগে শোনেন। সেটা হলো যে মায়ের নামে ফ্যামিলি কার্ড দিয়ে মা রেশনের দোকান থেকে চাল ডাল ইত্যাদি কিনলে যদি মা বিশ হাজার টাকার দ্রব্যাদি কিনে, তাহলে সেখান সেখানে সরকার দশ হাজার টাকার ভর্তুকি দিবে। মানে মা দিবে দশ হাজার, সরকার দিবে দশ হাজার। এই কার্ড ব্যবহার করে বাড়ির বাবা কিন্তু এই মালামাল তুলতে পারবে না। এটার উদ্দেশ্য হলো যে যে সংসারে আপনারা খেয়াল করে দেখবেন যে সংসারের বউ চাকরি করে, সে সংসারের বৌমার কদর শ্বশুর বাড়িতে অনেক বেশি হয়, হয় না? এই কারণে মাকে স্বাবলম্বী করতে হবে, মাকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে হবে। এই কারণে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ডের কারণে মা গর্ভকালীন সময়ে ভাতা পাবে। এই ভাতা নেওয়ার জন্য চেয়ারম্যান বা মেম্বারের কাছে যাইতে হবে না। এই ভাতা নেওয়ার জন্য মাকে কার্ডটা নিয়ে সোনালী ব্যাংকে গেলে ওই কার্ড পুশ করে মায়ের ওই গর্ভকালীন সময়কার ভাতাটা পাবে। শুধু তা না, এই মারা যখন সরকারি কোনো যানবাহনে চলাচল করবে তখন সেইখানে যদি একশো টাকার টিকিটটা সত্তর টাকায় পাবে। মানে মায়ের সন্তানরা, এছাড়াও মায়ের সন্তানরা যখন ভালো ইউনিভার্সিটিতে পড়তে যাবে সেখানে বৃত্তি পাবে। এই মাকে দেখার জন্য এরা এই সমাজের শিক্ষিত যুবক যুবতীদেরকে ট্রেনিং করানো হবে এবং তারা মায়ের স্বাস্থ্য পরীক্ষা করবে মাসে একবার, মিনিমাম একবার, যে দেখবে মায়ে মা অসুস্থ কিনা, মায়ের ডায়াবেটিস আছে কিনা, মায়ের প্রেশার আছে কিনা, মায়ের রক্তশূন্যতা আছে কিনা, মায়ের অন্য কোনো বড় অসুখ আছে কিনা। যদি থাকে সেই অনুযায়ী ওই স্বাস্থ্যসেবাকর্মী ব্যবস্থা গ্রহণ করবে। আমাদের উদ্দেশ্য, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, উনিও একজন মা। আমার যেমন নিজের মা আছে, খালেদা জিয়া তেমন আমাদের রাজনৈতিক মা। আমার মা সারা বাংলাদেশের মাদেরকে মূল্যবান করে তুলতে চায়। সেইটা মা আওয়ামী লীগের মা হলেও যা হবে, বিএনপির মা হলেও তা হবে। এরকম মনে করার কোনো অবকাশ নাই যে বিএনপির লোকের মাদেরকে শুধু ওই কার্ড দিবে। কার্ড আপনাদের যেমন জাতীয় পরিচয়পত্র আছে, তেমনি করে এই কার্ডটা সকল মাকে দেওয়া হবে।
একটা সুস্থ মা একটা সুস্থ সন্তান দিতে পারে, যে সন্তান দেশের কাজে কাজ করতে পারবে, দেশের কল্যাণে কাজ করতে পারবে। তাই আমরা চাই মাকে মূল্যবান করে তোলা, এই উদ্দেশ্যে। এই কারণে মাদের কথাটা বললাম। এরা এনারা আপনাদের সন্তানদেরকে এই যে মেয়েরা আক্ষেপ করে বলে মেট্রিক পাস করার পরে পাত্র দেখেন, এটা তো করা যাবে না। এটা করলে ওই মেয়েটারও ভবিষ্যৎ প্রতিভা দেখা যাবে, একটা প্রতিভা অঙ্কুরে বিলুপ্ত হয়ে গেল আপনাদের কর্মকাণ্ডের জন্য। ছেলে মেয়ে আমাদের সমাজে কোনো পার্থক্য নাই। একটা ছেলে যেমন কাজ করতে পারে, একটা মেয়ে, আমি তো মনে করি মেয়েরা আরও অ্যাটেনশন বেশি থাকে। ছেলেরা চারিদিকে দৌড় দেয়, মেয়েরা যেটা ধরে সেটাই করে। আমি ঢাকার রাস্তায় ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করি। ঢাকার রাস্তায় অনেক সময় দেখি মেয়েরা গাড়ি চালায়, মেয়েরা গাড়ি চালাচ্ছে, ড্রাইভ করতেছে গাড়ি। পুরুষরা গাড়ি রেকলেসলি চালায়, অনেক সময় জোরে চালায়, আসে কখনো ধুমধাম ব্রেক ধরে, কিন্তু মেয়েরা খুব যত্ন করে গাড়ি চালায়। ওটা দেখে আমি উৎসাহিত হই, মেয়েরা যেটা কাজে করে খুব যত্ন করে করে। লেখাপড়া যখন করে তখন যত্ন করে লেখাপড়া করে, মনোযোগ দিয়ে লেখাপড়া করে। অর্থাৎ মেয়েদেরকে অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। আপনার মেয়েদেরকে সুযোগ দিবেন, এরা ইনশাল্লাহ অনেক অনেক দূর যাবে।